ওকে তো আজকে আমরা যাচ্ছি একটা ইনভিটেশনে একটা দাদা আমাদের লাঞ্চে ইনভাইট করেছেন ওনার বাড়িতে সেটা হচ্ছে যে নিমবাস্তি সময় হচ্ছে এগারোটা তো আমরা যাচ্ছি গিয়ে ওখানে লাঞ্চ করবো ওখানকার ভিলেজেসটা দেখাবো সাথে ড্রোনটা ক্যারি করছি ওখানকার কিছু ড্রোন শট মানে ভিলেজটা খুবই সুন্দর নিমবাস্তি যেটা ওইটা আপনাদের দেখাবো যদি পসিবল হয়তো মানে যদি ওয়েদার এরকম ফগি থাকে দেন হবে না আর চলুন গিয়ে দেখি ওইটা এর থেকে মোটামুটি হাজার ফি হাজার দেড় হাজার ফিট মতো ডাউনে তো হালকা স্লাইড গরম বেশি আছে ওখানে মানে এখানকার থেকে মানে ঠান্ডা কম গরম নয় ঠান্ডা কম যাই হোক ম্যাডাম রেডি হয়ে গেছে আর বাইক ওয়ার্ম আপ হচ্ছে তো চলুন যাই গিয়ে দেখা হচ্ছে রেডি চলো What beautiful off-road. <laughs>

তাহলে একদম আমাদের ওই দিকে দাদা বাইকটা রাখি কোথায় ওকে তো আমরা বাইকটা ওখানে রেখে দিলাম আর ছোট্ট একটু অফরোড করতে হবে মানে ট্রেক করতে হবে এই যে আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছে উনি বাবু এই রাস্তাটা বৃষ্টিতে ভেঙে গেছে আগের থেকে বলো তো আমি দাদার বাড়ি চলে এসেছি আর দাদার বাড়িটা অনেক সুন্দর একদম সাজানো গোছানো এই যে একটা পুচকে নার্সারি দাদার এখানে অনেক কালেকশন রয়েছে এই যে তারপরে খুব সুন্দর গোছানো সবকিছু চারদিকটা একদম বাগানে ভর্তি মানে পুরো বাড়িটাই বাগান করে রেখেছে অরগ্যানিক ব্ল্যাক টি অনেক টেস্টি তো চলুন চাটা এনজয় করা যাক ওকে তো আমরা এখন জঙ্গল ট্রেকে বেরিয়েছি আমরা সবাই মিলে আমি দাদা বৌদি শাহিনা আরও একটা দাদা রয়েছে তো সবাই মিলে যাচ্ছি ঝর্ণা দেখতে আর কিছুটাই যেতে হবে জঙ্গলে পেয়ারা ওকে তো আমরা ফাইনালি পৌঁছেছি ঝর্নার কাছে এবার এখানে ঝর্ণাটা পুরো ঢেকে গেছে এখানে কেউ আসে না কোনো মেনটেন্স হয় না ওই জন্য ঠিক আছে জলটা পড়ছে উপর থেকে ওইগুলো যখন কেটে দেওয়া হবে তখনই ঝর্ণাটা পুরোটা দেখা যাবে হালকা করে দেখা যাচ্ছে আচ্ছা কাকাছি সামকা দেবো দাদা নেশাটা যে মানে কি করে আপনাদের বোঝায় সেটা মানে আমার কোন ভাষা নেই যে কি করে কি কেন এক্সপ্লোর করতে হয় বা কেন এক্সপ্লোর করি কেন এত নেশা মানে জানি না এই জঙ্গলে এরকম করে কিছু জিনিস দেখি এরকম করে এই যে এটাও একটা অন্য প্রজাতির মানে অর্কিডই এটা তো অনেক কিছু দেখছি তো ঘুরতে ঘুরতে নিশ্চয় চা বাগান দেখতে পাচ্ছি এটা পুরো লোকাল টি গার্ডেন মানে লোকালরাই করে আর কি ইন্ডিভিজুয়াল কিন্তু দু এক ফোটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে জানি না কি হবে তো ফার্স্ট টাইম ফ্যাক্টরির মধ্যে ঢুকছি ম্যানুয়াল মেবি টি ফ্যাক্টরি যেখানে প্রসেস করা হয় যেসব লিফটি হ্যাঁ হ্যাঁ কিছুটা এরকম দেখতে সেট আপটা ফ্যাক্টরিতে এসে চা না খাবো সেটা কি হয় পুরো গোল্ডেন টি অর্গ্যানিক গোল্ডেন টি পুরো তো চাটা একবার আমি নিয়েছি একটা সিট নিয়েছি অনেক টেস্ট আর কি বলবো মানে এটা কোনোদিনই পসিবল না যেটা আমাদের কলকাতা বা আমাদের মুর্শিদাবাদ নদীয়াতে কোনোদিনই পসিবল না এই চাটা ওখানে বসে খাওয়া কিছু না কিছু মিক্সিং থাকেই যাই হোক চেয়ার্স অনেক ভালো লাগছে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স নতুন করে মানে নতুন জায়গা দেখছি টি ফ্যাক্টরিতে বসে এরকম টি গার্ডেনের মধ্যে বসে চা খাচ্ছি দ্যাট ইজ আমেজিং এক্সপিরিয়েন্স ঠিক আছে শুনুন এটা টেস্ট করি চেয়ার্স হ্যাঁ মা বাবা আমি না আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে তো এখন সাড়ে চারটে বাজে বিকেল আর আমরা যাচ্ছি আমাদের হোমস্টেতে আবার ফিরে জার্নিতে আর সাথে নিয়ে নিয়েছি এক গোছা তেজপাতা মোটামুটি এক বছর হয়ে যাবে যা তেজপাতা দিয়েছে তো দাদাদের এখানে গাছ আছে তেজপাতা তো ওই জন্য নিয়ে নিলাম আর এই যে পিছনে ম্যাডাম আসছেন এবার যাবো আমরা আস্তে আস্তে করে ঝান্ডির দিকে উঠে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার ঘুমিয়ে আসবে তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে আর যদি লাগে তো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন ভিডিও আর কমেন্টে জানাবেন ঠিক আছে আপনাদের কেমন লাগলো না লাগলো ভিডিওটা দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে ওকে টাটা আ